আসসালামু আলাইকুম, স্বাগতম Rupranga Bangladesh চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য এনেছি একটি পুষ্টিকর ও ঘরোয়া রেসিপি, থানকুনি পাতার ভর্তা। এই ভর্তা যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। উপকরণগুলো হলো থানকুনি পাতা ২ কাপ, পেঁয়াজ কুচি ২টি, কাঁচা মরিচ কুচি ৪ থেকে ৫টি, লবণ হাফ চামচ, সরিষার তেল ১ চামচ। প্রথমে থানকুনি পাতা ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিই। এরপর একটি বাটিতে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিই। তারপর এর সঙ্গে কুচি করা থানকুনি পাতা মিশিয়ে আবার ভালোভাবে মেখে নেই। সব শেষে সরিষার তেল দিয়ে মিশিয়ে ভর্তাটি তৈরি করে নেই। ব্যাস, হয়ে গেল সহজ ও সুন্দর থানকুনি পাতার ভর্তা। থানকুনি পাতা গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি কমায়, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে আর ত্বক ভালো রাখে। নিয়মিত খেলে লিভার পরিষ্কার রাখতেও সাহায্য করে। আর এই ভর্তা ভাতের সাথে খেতেও দারুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন সহজ ও উপকারী রেসিপি পেতে Rupranga Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।